ডিপ্রেশন কাদের হয়? পরিসংখ্যানে দেখা গেছে যে ডিপ্রেশন বা মানসিক অবসাদে ভোগেন এমন রোগীর সংখ্যা এমন কিছু কম নয় এবং বেশিরভাগ রোগীরই চিকিৎসা করা হয় না, কারণ তারা বুঝতে পারেন না যে তাদের ডিপ্রেশন হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক পরিসংখ্যানে দেখা গেছে যে সারা বিশ্বে যে কোনো সময় প্রায় 10 কোটি মানুষের ডিপ্রেশন হয়, কিন্তু তার মধ্যে মাত্র 1 কোটি রোগী ডাক্তারের কাছে যায় চিকিৎসা করাতে। মানসিক অবসাদের এই অবস্থা নারী পুরুষের মধ্যে প্রায় সমান সংখ্যায় হয়, যদিও পুরুষদের মধ্যে ডিপ্রেশন বেশি হয় বৃদ্ধ অবস্থায়। যে কোনো বয়সেই মানসিক অবসাদ হতে পারে, এমনকি 10 বছরের কম শিশুদের মধ্যেও। শিশু বা বয়ঃসন্ধিক্ষণে ডিপ্রেশনের উপসর্গগুলো অনেকটা আলাদা হয়। ডিপ্রেশন বা অবসাদ কিভাবে প্রভাব ফেলতে পারে? কারো মানসিক অবসাদ হলে তার জীবনে বেশ গভীর প্রভাব ফেলতে পারে। যেমন 1, কাজকর্মে অসুবিধে, নানা ভুল করতে পারে, কাজে মন না লাগার জন্য কাজে দেরি হওয়া, কাজে না যাওয়া ইত্যাদি। কাজ না করার জন্য পরিবারের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যায়। 2, পরিবারের সঙ্গে মানিয়ে চলতে পারে না, ছেলে মেয়েদের দেখাশুনো ইত্যাদি ঠিকমতো করতে পারে না। 3, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের থেকে দূরে সরে যায়। 4, যদি উঠতি বয়সের সময় এই অবসাদ হয় তখন তারা পড়াশুনোয় মন দিতে পারে না, প্রায় রাগ ভাব আর ছটফটে ভাব হয় এবং একদম নিস্তেজ ভাব হয়ে যায়। এতে পড়াশুনোয় পিছিয়ে পড়তে পারে, সেটা আর কখনো মেকআপ করতে পারে না যদি না সঙ্গে সঙ্গে চিকিৎসা করা হয়। 5, কেউ কেউ আবার নানা ড্রাগ নেওয়া শুরু করতে পারে, তখন ডিপ্রেশনের মাত্রা আরও বাড়তে পারে। অনেকে ভাবেন অ্যালকোহল খেলে হয়তো মনের অবসাদের ভাবটা কেটে যাবে, কিন্তু তাতে ডিপ্রেশনের মাত্রা আরও বেশি বেড়ে যায়, এমনকি আত্মহত্যা করার প্রবণতা বেড়ে যায়। সুতরাং দেখা যাচ্ছে মানসিক অবসাদের জন্য রোগীর জীবনে সব ক্ষেত্রেই প্রভাব ফেলতে পারে। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।